সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁতে থাকে ইন্ন মিম্মা ইয়ালহাকুল মুহমিন মিন হাসান জিহি বাহাদামা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সোভান পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায় করার পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় সুবহানাল্লাহ বলতে পারলেন না হে নামাজি امر ঘরে নামাজে পড়ো আজ দিলে মে তোর চরণ তলে হৃদয় যায় না নামাজ হে নামাজি আমারে ঘরে নামাজ যে দিলে মে যায় পড়েন আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদগুলো আল্লাহর কাছে ফারিয়াদ জানায় এজন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদের পাশে আমায় কবর দিও ভাই ঠিক কিনা মসজিদের পাশে আমায় কবর দিও ভাই যেন গরে হতে মোয়াজিনের আজান শুনতে পাই আমার গোরে পাশে দিয়ে ভাই নমাজি রবি পায়ের পায়নি এ বান্দা শুনতে পাবে গো যাব হতে গুণগর পাই বে হাই মসজিদ পাশে মাই কবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মসজিদ না আল্লাহর আল্লাহ রে জিকির করে লুকিয়ে গভীর অমিতাদের সাথে হই আল্লাহ নামে জপতে চাই আল্লাহ নামে জপতে চা পড়েন সবাই মসজিদের পাশেয়ামাই কবর দিও ভাই যেন করে হ তেও রাজান শুনতে পাই চিল্লায় পড়তো হবে আমেদ কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছে ঠিক কিনা আমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত এই জন্য আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলা কিলি না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আছানা না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউ সালা নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না সাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না শহর সেজদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা শুননা আমিন জোরে বলা না বলা এটা কি শুননা যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সন্ন্যত লই আঙ্গো দেশে কি লাগিলি মৌলবি বাজারে এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করব আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক কি রা এই জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম ওলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বুঝছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না